মুসুর ডাল সেদ্ধ আমার মতো করে এইভাবে কে কে বানান আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, এটা কিন্তু দারুণ লাগে গরম ভাতের সাথে। এটা হলে আর একটা কিছু ভাজাভুজি হলেই কিন্তু হয়ে যায়, এতটাই মানে অমৃত লাগে এটা আমার, জাস্ট আমার তো ভীষণই ভালো লাগে। তো ডালটা হাফ সেদ্ধ হয়ে গেছে, অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, সেই পর্যায়ে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। দেখুন, আমি কিন্তু মুসুর ডালের সঙ্গে প্রথমে দিইনি, অর্ধেক সেদ্ধ হয়ে গেছে তারপর। আর দিয়ে দিলাম এখানে কাঁচা সর্ষের তেল, বেশ অনেকটা পরিমাণে দিলাম, অনেকটা মানে 2 টেবিল চামচ মতো দিলাম, যতটা ডাল সেই বুঝে দেবেন। তো এখানে আমি প্রায় 200 গ্রাম মতো মুসুর ডাল সেদ্ধ করছি। আর এই সেদ্ধ করার সময় কিন্তু আমি নুন দিয়ে দিয়েছিলাম, সেটা কোনো কারণে স্কিপ হয়ে গেছে। আর মুসুর ডাল সেদ্ধ একটু ভারী ভারী খেতে ভালো লাগে, আমার হাজব্যান্ড আবার পাতলা ডাল পছন্দ করে, তো সেই জন্য পরে একটু জল দেবো, আমি এতটা গাঢ় রাখবো না। এই পেঁয়াজটা যেহেতু পরে দিলাম, পেঁয়াজটা দেওয়ার পর আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। পেঁয়াজটা সেদ্ধ করা অবধি অপেক্ষা করব। পেঁয়াজ কাঁচা লঙ্কাটা দেখুন এখন কিন্তু বেশ সুন্দর নরম হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে এটা পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু গরম জল মেশাবো, কারণ না হলে অনেকটা ঘন হয়ে গেছে, সেই জন্য অবশ্যই কিন্তু গরম জল দিতে হবে, ঠান্ডা জল একেবারেই ব্যবহার করা যাবে না। তার জন্য আমি ওই কড়াইতেই একটু গরম জল বসিয়েছি। গরম জলটা ফুটে গেলে তারপর সেই জলটা আমি এর মধ্যে মিশাবো। আপনারা চাইলে এইভাবেও ডালটা খেতে পারেন, এটা তো দুর্ধর্ষ ভালো লাগে, কিন্তু আমি একটু পাতলা করবো ভাতে মেখে খাওয়ার জন্য। আর এরকম সেদ্ধ ডাল আর তার সাথে একটু আলু সেদ্ধ বা ডিম সেদ্ধ একটু হলে আর কিচ্ছু লাগে না, এতটাই ভালো লাগে এই কাঁচা সর্ষের তেল কাঁচা পেঁয়াজ দিয়ে আলু মানে ডাল সেদ্ধটা জাস্ট অমৃত লাগে। আপনারা কে কে এইভাবেই ডাল সেদ্ধ বানান বাড়িতে আমাকে জানাবেন, আর কে কে পছন্দ করেন এই রেসিপিটা সেটাও জানাবেন। ডাল তো আমরা সবাই ঘরে রান্না করি, কিন্তু ফোড়ন দেওয়া ডাল আর এই সেদ্ধ ডালের মধ্যে কিন্তু তফাৎ আছে। আর রেগুলার প্রতিদিনকার যে সবজি রান্না হয় সেই সবজি মাছ খেতে আর ভালো লাগে না, যখন অরুচি ধরে যায় তখন কিন্তু এরকম ডাল ভাত অসাধারণ লাগে, তাই না বলুন? ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করবেন।